টাকা এমন এক জিনিস, যার টাকা আছে তাকে সবাই ভালোবাসে, আর যার টাকা নেই তাকে কিন্তু কেউ ভালোবাসে না, তাকে পছন্দ করে না, যতই আপনজন হোক না কেন। দেখবেন আপনার আপনজনরাও কিন্তু বিপদের সময় আপনার পাশে এসে দাঁড়াবে না। যখন আপনার টাকা হবে তখন দেখবেন যে আপনার মানে পাশে লোকের অভাব হবে না দাঁড়ানোর মতন। এই দুনিয়াতে সবাই টাকাকে ভালোবাসে। কথা ছিল যে টাকাকে ব্যবহার করবে আর মানুষকে ভালোবাসবে, কিন্তু এখনের সমাজে উল্টো, যে টাকাকে সবাই ভালোবাসে আর মানুষকে ব্যবহার করে। যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। তো গৃহিণীদের কাজ হচ্ছে সকালে আগে ঘর গোছানো, বিছানা, তারপর ঘর পরিষ্কার করা, কারণ এগুলো কাজ হয়ে গেলে মনে হয় যে নিজেকেও ভালো লাগে, শরীরটা যে পাতলা পাতলা মনে হয়, আর মনে হয় যে অনেকটা কাজই শেষ হয়ে গেছে। তো এই তো আজকে সকালে কোনো নাস্তা বানাই নাই আমি। আজকে সকালে অনেক দিন পর ভাত খেয়েছি। অনেক দিন পর বলতে শীতের মধ্যে কিন্তু সকালবেলা কড়কড়া ভাত, মানে যেটা আগের দিনের ভাত থাকে ওইটাকে আমরা কড়কড়া ভাত বলি, তো ওইটা আমি খেয়ে নিছি, কারণ গতকালকে মাংসের তরকারি ছিল, তো ওইটা দিয়ে আর বাচ্চারা বাইরে থেকে কিনে নিয়ে গেছে। তো এখন দুপুরে রান্নার জন্য চলে আসলাম। অনেকে হয়তো মূলা পছন্দ করে না, কিন্তু আমার কাছে কিন্তু আসলে মূলা বেশ ভালো লাগে, কারণ এটা লোকলজ্জার ভয়েও বলতে পারি না। তো যাই হোক, হয়তো আমার মানে আমার পছন্দ ভালো লাগে, তার জন্যই আপনাদের কাছে বললাম। সবার সব কিছুই মানে পছন্দ হবে এমন তো না, সবার পছন্দ অপছন্দ থাকতেই পারে। তো এই তো আজকে শুধু মূলাই রান্না করব, আর কিছু রান্না করব না, কারণ গতকালকে মাংসে গরুর মাংসের তরকারিও আছে, তারপর ভাজিও আছে। তো এক তরকারি রান্না করবো, আবার একেবারে রান্না যদি না করি তাহলে কিন্তু একদম শর্ট শর্ট হবে, আবার আরেকটা করতে গেলে বেশি হয়ে যাবে, কারণ খাওয়া হবে না। তো তার জন্য ভাবলাম যে আজকে একটা তরকারি রান্না করব। তো এই তো আমি মাছগুলোকে ভালো করে হলুদ আর লবণ মেখে নিছি, এখন ভেজে নিব। আসলে সংসারে কিন্তু অনেক দিকে খেয়াল রাখতে হয়, কোনটা অপচয় হবে, কোনটা মানে করলে ভালো হবে, কোনটা না করলে মানে ভালো হবে, এটাই কিন্তু চিন্তা করতে হয়। সংসার করা এটা শুধু কিন্তু মুখে বললেই হয় না, কারণ সংসার করতে গেলে তাকে কিন্তু অনেক কষ্ট করতে হয়, পরিশ্রম করতে হয়, আর সব কিছু কিন্তু বুঝে শুনে করতে করা লাগে। তো এই তো আমার কিন্তু মাছ ভাজা এক পাশ হয়ে গেছে, তাই আমি উল্টাই দিতেছি, কারণ মাছগুলো সবগুলোই একসাথে লেগে গেছে, উল্টাইতে অনেক কষ্ট হইতেছিল, কারণ আবার একটু ইয়ে হলে কিন্তু মাছগুলো ভেঙে যাবে, যেহেতু এক পাশ ভাজা হয় নাই। তো আমি মাছগুলো ভেজে নিছি লাল লাল করে। আর আজকে মূলা দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। আমার বাসায় কিন্তু রুই মাছ আর কালিয়া মাছ এটাই আনা হয় বেশি, কারণ আমার মেয়ে আবার তেলাপিয়া পাঙ্গাস ওগুলা খেতে চায় না। তবে মূলা দিয়ে কিন্তু ছোটো মাছ রান্না করলে বেশ ভালো লাগে। তো ওরা যেহেতু ছোটো মাছ খেতে পারে না, তো আজকে মানে ভাবলাম যে টুকরা মাছ দিয়ে রান্না করি। আর এই তো আমার মাছ যেহেতু ভাজা হয়ে গেছে, আর আমি কিন্তু মাছের ভাজার তেলটা যেটা থাকে বাকিটা আমি সবসময় তরকারিতে দিয়ে দিই, কারণ এটা থাকলে পরে এই তেলটা ফালানো হয়, আমি সাথে সাথেই তরকারির মধ্যে দিয়ে দিই। তো এই তো আমি কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নিছি। এখন মূলাগুলা দিয়ে দিলাম। মূলা কিন্তু এখনই নতুন নতুন ভালো লাগবে, কারণ শীতকালীন সবজি প্রথম প্রথমই ভালো লাগে, পরে কিন্তু একদমই ভালো লাগে না। আমি মূলাটাকে ভালো করে কষাই নিছি। পরে দেখলাম যে আমার ছেলেটা একদম চুপ, ও কোনো কথা বলতেছে না। পরে রুমে এসে দেখি ও মানে লিপস্টিক নিয়ে ওর ঠোঁটে দিতেছে। ও সব সময় এরকম করে, ওর জন্য আমি কোনো কসমেটিকই রাখতে পারি না। মেকআপ বক্স পাইলে তার কোনো কথাই নেই, তার জন্য কিন্তু আমি লুকিয়ে মানে লুকিয়ে রাখি, একবারের জন্য তাকে দেখাতে পারি না, না হয় ও নষ্ট করে ফেলে। ও কিন্তু আমার অনেক মেকআপ নষ্ট করে ফেলছে। তো এই তো আবার রান্নার জন্য চলে আসলাম। এখানে আমার তরকারিও কিন্তু কষানো হয়ে গেছে, আর মাছগুলো দিয়ে দিলাম। আসলে বাচ্চা কাচ্চারা যদি এরকম করে ভালোই লাগে, তবে মাঝে মধ্যে আবার খারাপ লাগে, কারণ শখের জিনিসও নষ্ট হয়ে যায়। তো এখন আমি এখানে সামান্য জল দিয়ে দিছি, আর জল কিন্তু আমি বেশি একটা দেই নাই, কারণ যেহেতু আমি আগেই মানে কষানোর মধ্যে মূলাটা সিদ্ধ করে নিছি। তো এই তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্না হয়ে গেছে। তো এখন আমি এটা একটা বাটিতে বেড়ে নিব। আর মাশাআল্লাহ আমার তরকারিটা কিন্তু অনেক ভালো হয়েছে, কারণ মানে তরকারি যত কষানো হবে ততই কিন্তু খেতে ভালো লাগবে। তো আজকের মতন এখানেই শেষ করতেছি। আর আজকে বিকাল থেকে একটু বেকারিতে গেছিলাম, আমার কিছুটা বিস্কিট লাগবে। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।